আসসালামু আলাইকুম, আমার নাম সাউদা জাহান সাফা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আজকে আমি একটি গল্প বলবো। গল্পের নাম আল আলামিন নবীজি। অনেকদিন আগের কথা, তখন মক্কার মানুষেরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোটবেলা থেকে খুব ভালোবাসতেন, কারণ তিনি কখনোই মিথ্যা কথা বলতেন না, সবসময় সত্য কথা বলতেন, কারোর সাথে প্রতারণাও করতেন না। একদিন এক বৃদ্ধ লোক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার মাল সম্পদ রেখে বললেন, আমি বাইরে যাচ্ছি, তুমি আমার মাল সম্পদ দেখে রেখো। মহানবী হাসি মুখে সে আমানত গ্রহণ করলো। দিন যেতে লাগলো। শুধু ওই বৃদ্ধ নন, মক্কার অনেক মানুষ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার স্বর্ণ, রূপা, কাপড়, এমনকি মূল্যবান জিনিস রেখে যেত, কারণ তারা সবাই জানতো মোহাম্মদ কাউকে ঠকায় না, মোহাম্মদ আমানত ফিরিয়ে দেয়। একে একে সবাই বলতে লাগলো, মোহাম্মদ সত্যবাদী, মোহাম্মদ আমানত রক্ষা করে। সবাই তাকে ভালোবেসে দিল একটি সুন্দর উপাধি, আল আলামিন, অর্থাৎ বিশ্বাস, অত্যন্ত আমানতদার। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখতে পারলাম? আমরা শিখতে পারলাম যে সবসময় সত্য কথা বলতে হবে, কারো জিনিস আমাদের কাছে থাকলে সেটি ভালোভাবে ফিরিয়ে দিতে হবে। ছোট জিনিস থেকেও বড় উপাধি পাওয়া যায়, যেমন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সততার জন্য আল আলামিন উপাধি পেল। আসসালামু আলাইকুম।
أيها المبعوث فينا.